এটা কি?
এইটা প্লাস্টিকের লাইটিং গাছ, এইটা অনেক সুন্দর। এই যে আমরা দেখো বৃক্ষ মেলায় আইছি, এই যে দেখছো কত গাছ,
আচ্ছা ভাইও, তারপর এইগুলো কি? এইগুলো হরিণ,
এই যে হরিণ। তারপরে এই যে দেখছো একটা সুন্দর একটা বনসাই, কি ডিজাইনটা দিছে রে। আবার এই যে দেখো কত সুন্দর সুন্দর।
এইগুলো আমার লাগবো ভাইও।
লাগবো?
হ্যাঁ,
আচ্ছা কিনা দে মনে। এই যে দেখছো কত, এই যে
এইগুলোও আমার লাগবো ভাইও।
এই যে কি, এই দিয়ে হলো cactus, indoor cactus.
এই cactus, Indoor cactus.
তারপর এই যে আবার ইনডোর ক্যাকটাস আছে ওই যে, তারপর উপরে ইনডোর গাছ, আমগো পাশে
তারপর আমাগো পাশে আম আছে অনেক কি রয়ে, এই যে বাগান বিলাস নাই
আম আছে অনেক সুন্দর সুন্দর লাল আম, তারপর বড় বড় অনেক গ্রামে অনেক আছে আম, অনেক আম গাছ আছে। এই যে আমরা আইলাম আবার,
আরেক জায়গায়।
হ্যাঁ। তারপর ওই যে দেখুন সবাই, ওই যে দেখুন বট গাছ, তারপর এই যে গোলাপ ফুল আছে, এই যে কত গাছ আছে এখানে। ওই যে আম গাছ দেখা যায়, অনেক আম গাছ লাইন করা, অনেক সুন্দর আম করা আম আছে। ওই যে দেখছেন আমার ভাই দৌড়াইতেছে, মোহাম্মদ জুবাইর দৌড়ায়।
এই যে মোহাম্মদ জুবাইর,
এই যে শাপলা দেখেন, শাপলা,
এই যে আমার ভাই আছে, এই যে দেখুন বৃক্ষমালা গড়তাছে ভাইয়া।
এই যে দেখুন শাপলা দেখতেছি আমরা দুই ভাই। তারপর ওই আম আছিল, তারপরে এই যে বট গাছ, তারপর অর্কিড আছে। আমাদের kawsar green farm YouTube চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, আমরা সবুজ নিয়ে কাজ করি, আমাদের সাথেই থাকবেন। এই যে কত সুন্দর সুন্দর গাছ আছে এখানে, কাঠগোলাপ, তারপর আম, অনেক প্রকারের ফুল ফল অনেক গাছ আছে জাতীয় বৃক্ষ মেলায়। এই যে আমরা দুই ভাই,
ঘুরে যান, আসেন আমাকে বৃক্ষমেলায় ঘুরে যাবেন।
এই যে দেখুন অর্কিড আছে, অনেক প্রকার ইনডোর গাছ, ইনডোর আউটডোর অনেক গাছ আছে। এই যে অর্কিড, এই যে অর্কিড গাছ,
অর্কিড গাছ আছে, আপনারা নিতে পারেন অবশ্যই। এই যে আমার আম্মু পিছিয়ে আছে।
হ্যাঁ। এই যে দেখুন কত গাছ, এই যে প্রজাপতির মতন দেখুন, এই যে লতার মতন ঝুলতাছে।
অনেক গাছ। এই যে সুন্দর সুন্দর।
আচ্ছা ভাইয়া, আমরা কোন জায়গায় আছি বলো তো?
আমরা জাতীয় বৃক্ষ মেলা 2024-এ আছি।
আচ্ছা, তাহলে এইগুলোর নাম কি?
এগুলো তোমার একটা ইনডোর গাছের মতন, তারপর অর্কিড ঝুলানো আছে।
আচ্ছা, আমরা কোন জায়গায় করতেছি বলো তো?
আমরা একটা নার্সারিতে ঘুরতেছি। এই যে অর্কিড সুন্দর,
আচ্ছা ভাইয়া,
যে
আমরা দুজন করতেছি। ভিডিও একটা সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
হ্যাঁ,
আমরা সবুজ নিয়ে কাজ করি, আপনারা দেখবেন এইগুলা।
আমরা আমাদের kawsar green farm YouTube চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা সবুজ নিয়ে কাজ করি এবং আমাদের সাথেই থাকবেন। এই যে গাছ সুন্দর, অনেক সুন্দর সুন্দর গাছ দেখুন। এই যে একটা বনসাই ডিজাইনটা সেই, তোমার সুন্দর লাগছে ভাইয়া?
বড় বনসাই। জি ভাইয়া,
অনেক সুন্দর, আমার সুন্দর লাগছে। ওই যে আম গাছ আছে, অনেক আম, তারপর অনেক গাছ আছে, অনেক রকমের গাছ আছে এখানে, অনেক সুন্দর সুন্দর গাছ। ওই যে আম গাছ, তারপর জলপাই, তারপর
আম গাছ আছে, জলপাই আছে, আমাদের সামনে অনেক আম আছে, দেখবেন।
অনেক গাছ আছে এখানে। এই যে সব ইনডোর গাছ এখানে আছে, অনেক সুন্দর সুন্দর ইনডোর গাছ। এই ইনডোর গাছ আমাদের পিছে আছে, ডাইনে আছে, বামে আছে, সব জায়গায় ইনডোর গাছ আছে। ইনডোর অনেক সুন্দর সুন্দর লম্বা বড় গাছ। ওই যে ঝর্ণা,
ঝর্ণা আছে, অনেক
তারপর ওই যে দেখুন সুন্দর একটা খেজুর গাছ।
সুন্দর একটা খেজুর গাছ আছে, দেখতে পারবেন। অনেকটি টপ আছে,
এই যে ক্যাকটাস, অনেক ইনডোর গাছ, ক্যাকটাস, অনেক রকমের ক্যাকটাস মিলাইন না আছে এখানে ক্যাকটাস। এই যে ক্যাকটাস আছে, এই যে অর্কিড আছে, তারপর ইনডোর গাছ আছে, এই যে লাল লাল ফুল, তারপর এই যে
অনেক কালার
ডিজাইন, ওই যে ডিজাইন করা অনেক সুন্দর সুন্দর গাছ আছে।
ডিজাইন করা গাছ আছে, নিতেও পারবেন। এই জায়গায় আছে অনেকটি গাছ, নিতেও পারবেন।
তারপরে এই যে আম, এই যে আম আছে, তারপর অনেক রকমের ই আছে, তারপর কাঁঠাল আছে, অনেক কিছু আছে।
আম আছে, অনেক।
আম, ওই যে লম্বা আম, তারপরে এই যে খেজুর গাছ, মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে, অনেক সুন্দর খেজুর গাছটা না গো। তারপরে এই যে বড় একটা ক্যাকটাস আছে, বড় বড়, অনেক বড়, অনেক বড় বড় ক্যাকটাস। তারপর ওই যে উপরে লাল মাথার মতন ক্যাকটাস, অনেক সুন্দর দেখতে, অনেক সুন্দর। আমাদের kawsar green farm চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের সাথেই থাকুন। আমরা সবুজ নিয়ে কাজ করি। এই যে আমরা দুই ভাই ঘুরতেছি, অনেক সুন্দর।
ভাইয়া, আচ্ছা ভাইয়া, আমার এই সবগুলো পছন্দ হয়েছে, এই শতমত ওইগুলা পছন্দ হয়েছে।
যে
আর তোমার?
আমারও পছন্দ হয়েছে।
আচ্ছা, আপনার সবুজ নিয়ে আমার সবুজ নিয়ে কাজ করব, আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
হ্যাঁ, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে দেখুন অর্কিড, তারপর অনেক গাছ আছে, এই যে অনেক সুন্দর সুন্দর,
আমরা সবুজ নিয়ে কাজ করি। প্রজাপতির গাছ আছে, অনেক কিছু নিতে পারবেন আপনারা।
এই যে ডিজাইনিং গাছ, তারপর অর্কিড, তারপর হয়া, তারপর এই যে আমাকে পাশে অনেক সুন্দর সুন্দর গাছ আছে, ডিজাইনিং গাছ অনেক সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, অনেক সুন্দর সুন্দর গাছ।
আচ্ছা ভাইয়া, তাহলে এইগুলো কি প্রথম দিক হয়েছে?
হ্যাঁ, এগুলো অনেক সুন্দর গাছ। ওই যে দেখুন, ওই যে বট গাছের মতন। তারপরে এই যে মানে কলা গাছ আছে, অনেক গাছ আছে। এই যে অনেক সুন্দর, ওই যে আমাদের পাশে বট গাছ আছে অনেক, তারপর বট গাছ আছে, অনেক গাছ আছে, ইনডোর আউটডোর ক্যাকটাস, অনেক সুন্দর সুন্দর গাছ আছে। তোর বীজ আছে অনেক সুন্দর। এই যে বনসাই একটা অনেক সুন্দর, অনেক গাছ আছে আমাদের পাশেও। আম গাছ অনেক বড় বড় আম আছে, লাল আম আছে, বিদেশি আম, অনেক বড় বড় আম গুলা অনেক সুন্দর।
আচ্ছা ভাইয়া, তাই তুমি একটা ওই যে ভিডিওতে সাবস্ক্রাইব করে রাখ। আপনারা, আমরা সবুজ নিয়ে কাজ করি। আপনি এই যে দেখুন, আমাগো পাশে একটি গাছ রয়েছে, এগুলো নিতেও পারবেন, হইতেও পারবেন।
আল্লাহ হাফেজ।